সাদা যেটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অরিজিনালটা, আর এটা হচ্ছে মেহেদি কালার, যেটা অনলাইন পেজে অনেকে পেজে বুস্ট করে বিজনেস করে, তারা দেখা একটা দিয়ে দেয় একটা।
হুম হুম।
পেজে থেকে যারা অর্ডার করে অনেক পুরো প্রতারিত হয়, কেনাকাটা করে কিন্তু ভালো প্রোডাক্টটা পাচ্ছে না, ঠিক আছে?
হুম হুম।
তাদের জন্য আজকে কেটে দেখাই দিলাম অরিজিনালটা কি কালার থাকবে আর কিভাবে চিনবেন। এটা হচ্ছে আমাদের অরিজিনালটা, একদম বিস্কিট টাইপের কালার, যেটা একদম বিস্কিট টাইপের কালার, খাইতে খুব সুস্বাদু।
বিস্কিট টাইপের কালার, হ্যাঁ।
একটা ক্যাপসুল পাবেন, একটা বাদামি প্যাকেট পাবেন, আর সাথে পাবেন আমাদের তিনটা সাপ্লিমেন্ট। এই এক এই হচ্ছে তিনটা সাপ্লিমেন্ট, তিন মাসের কোর্স। অবশ্যই যে আপুরা খাবেন এই একটা কোর্স কমপ্লিট করবেন, ইনশাআল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। অনেকে দুইটা লাগে, তো অনেকের একটা হয়ে যায়। তো ডেলিভারি চার্জ তো ফ্রি একদম সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে কম্বোটা দেখতে যাচ্ছেন এটা একটা খুবই স্পেশাল কম্বো হতে যাচ্ছে। যারা হেলথ সাপ্লিমেন্ট খুঁজছে, সুস্বাস্থ্য করতে যাচ্ছেন এবং যাদের স্বাস্থ্য একটু কম আছে তারা বাড়াতে চাচ্ছেন, চিকন থেকে মোটা হতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা, আজকের এক্সক্লুসিভ ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই অফারটা ধামাকা অফার, এর আগে কখনো দেওয়া হয়নি, আপনারা অবশ্যই এটা লুফে নেবেন। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্সে।
কথা রাইডার হইলে একশো টাকা কম কইবা।
এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল এবং best quality product, natural health supplement. Natural supplement আজকে ফুল কম্বো। যারা চিকন স্বাস্থ্য থেকে মোটা হতে চাচ্ছেন, শরীরটা মোটা হওয়া ধরে রাখতে চাচ্ছেন, তাদের জন্য একটা কম্বো।
হুম।
এটা একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। বাংলাদেশের ভিতরে এরকম কোনো জায়গায় এরকম অফার দেয় নাই। তো আজকে আপনাদের জন্য ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট আনছি। আর আজকে আসল নকল কিভাবে চিনবেন সম্পূর্ণ ভিডিওটা দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আর কিভাবে ইউজ করতে হবে, কিভাবে খাবেন ওটাও দেখবেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো আজকে এখানে আসল আর নকল আছে, তো আমি সবকিছু দেখাই দেবো। আর এখানে আমাদের একটা কম্বো হচ্ছে, আমাদের কম্বো হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। খালি অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন। আর কম্বোটা যারা পারচেস করবেন অবশ্যই ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আমাদের কম্বোটা হচ্ছে ভাই তিনটা সাপ্লিমেন্ট, এখানে থাকবে তিনটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, ঠিক আছে?
হেলথ সাব।
থাকবে একটা ভিটামিন ক্যাপসুল, ডক্টর বিষ্ণু একটা ভিটামিন ক্যাপসুল, খুব ভালো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
হুম।
থাকবে একটা হচ্ছে আপনার good health ই বাদামের প্যাকেট, একটা হচ্ছে কাজু বাদাম পেস্তা বাদামের প্যাকেট, ঠিক আছে? সবচেয়ে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এই হচ্ছে আমাদের একটা কম্বো। যারা পারচেস করবেন এইভাবে একটা স্ক্রিনশট মেরে বলবেন আমার এই কম্বোটা পাঠায় দেন, ঠিক আছে? এই কম্বোটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম দামাকা অফার তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা কম্বো খাইলে তিন মাস যাবে, তিন মাসে আপনি একটা পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা এগুলো সম্পূর্ণ যাওয়ার আগে আমাদের একটু ডিটেলসটা বলে দিই, আর কিভাবে ইউজ করবেন, খাইতে পারবেন সব বলে দেবো, আর কিভাবে চিনবেন সব দেখাই দেবো, আপনাকে কেটে দেখাই দেবো আজকে আপনাদের জন্য, ঠিক আছে? আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায়, ভাই ভাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, ঠিক আছে? ডেমরা স্টাফ কোয়ার্টার উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা।
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আপনাদের রিকোয়েস্টে একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট সাজেস্ট করছি। তো এখানে ভাই একটু ক্যামেরাটা জুম করে টানেন, এখানে দেখেন আসল নকল আছে, ঠিক আছে?
হুম হুম।
এখানে চারটা product same to same product, same product এখানে আমি আপনাদেরকে খুলে আজকে দেখাই দেবো আসল নকল কিভাবে চিনবেন, ঠিক আছে?
একই তো দেখতে দেখাচ্ছে।
তো আমি এই যে আজকে একটা কেচি নিলাম, আপনাদেরকে সবকিছু খুলে দেখায় দেবো অরিজিনালটা আর কপিটা, তাহলে কি পাবো। অনেকে প্রতারিত হয়, কেনাকাটা করে কিন্তু ভালো প্রোডাক্টটা পাচ্ছে না, ঠিক আছে? তো আপুদের জন্য আজকে আমি একটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আনবো, খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে? আমি আজকে কেটে সুন্দর করে দেখাই দেবো আপনারা কিভাবে চিনবেন, ঠিক আছে? তো বুঝতে পারবেন, না হলে তার বুঝতে পারবেন না। অনেক অনেক দোকানদার সেল করে কিন্তু দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। এখানে ভাই দুইটা প্রোডাক্ট আছে, same product, Same দোনোটাই।
Same product.
তো আমি দুইটা একটু কাটায় দেখাই দিতেছি, একটু কাইটা সুন্দর করে দেখাই দিতেছি আপনাকে, ঠিক আছে?
আমার পার্থক্য দেখতে পাইতেছি না ভাইয়া।
অরিজিনালটার কপিটার কালারটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন কপিটার কালারটা দেখেন আর অরিজিনালটার কালারটা দেখেন ভাই। এটা হচ্ছে আমাদের অরিজিনালটা আর এটা হচ্ছে কপিটা।
সাদাটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, সাদা যেটা অফ হোয়াইট কালার এটা হচ্ছে অরিজিনালটা, আর এটা হচ্ছে মেহেদি কালার, যেটা অনলাইন পেজে অনেকে পেজে বুস্ট করে বিজনেস করে, তারা দেখা একটা দিয়ে দেয় একটা।
হুম হুম
পেজে থেকে যারা অর্ডার করে অনেক পুরো প্রতারিত হয়, কেনাকাটা করে কিন্তু ভালো প্রোডাক্টটা পাচ্ছে না, ঠিক আছে?
হুম হুম
তাদের জন্য আজকে কেটে দেখাই দিলাম অরিজিনালটা কি কালার থাকবে আর কিভাবে চিনবেন। এটা হচ্ছে আমাদের অরিজিনালটা, একদম বিস্কিট টাইপের কালার, যেটা একদম বিস্কিট টাইপের কালার, খাইতে খুব সুস্বাদু।
বিস্কিট টাইপের কালার, হ্যাঁ।
আর অনেকে এটা পাওয়া যায়, এটা পাইলে এটা খাইতে ভালো লাগে, এটা মেহেদি কালার, যেটা দুর্গন্ধ আসে খাইতে গেলে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল বিস্কিট কালার, যেটা অরিজিনালটা, ঠিক আছে? তো দেখাই দিলাম কিভাবে চিনবেন। যখন জি জি যখন প্রোডাক্টটা পাবেন আপনি ডেলিভারি ম্যানের কাছে খুলে সুন্দর করে চেক করে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আমার প্রোডাক্টটা যখন পাবেন রাইডারের কাছে খুলে কাইটা দেখে নেবেন, যদি এরকম হয় নিবেন, না হলে ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
জি জি। আচ্ছা।
তো তারপর আমি আরেকটা পরিচয় করাই দিই, এটা তো দেখাইলাম, তারপর আমাদের আরো পরিচয় করার তফাৎ আছে। হ্যাঁ, তো আমরা আরো পরিচয় করাই দিই কিভাবে চিনবেন, ঠিক আছে? এখন তো দুইটা কাটলাম, এবার আরো দুইটা কাটতাছি, দেখেন। এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন। যেটা অরিজিনাল প্রোডাক্ট, এটা একদম এলিট কর্পোরেশন লেখাটা লাল থাকবে, একদম খোদাই করা লেখা থাকবে লাল, ঠিক আছে?
হুম,
একদম খোদাই করা, সাইডে একটা চিহ্ন থাকবে, চিহ্নটা একদম সুন্দর মতো থাকবে, ঠিক আছে?
রেড কালার একটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর অরিজিনাল প্রোডাক্টটার লেখা লাল যেটা, এটা যদি আপনি সারাদিন ঘষেন, ঠিক আছে, এইভাবে ঘষবেন, যেটা লোকাল ওটা ঘষা দিলে উঠা যাবে ভাই।
কিচ্ছু হবে না।
এটা বাংলাদেশে প্রিন্ট করে তৈরি করা, এটা ডাইরেক্ট আপনার বাইরে থেকে কাগজটা আসে, বাইরে থেকে আসে, প্রোডাক্টটা বাংলাদেশে তৈরি হয়, কিন্তু বাইরে থেকে প্যাকেট গুলো আসে, আর ফর্মুলা সব বাইরে, ইউএস এর ফর্মুলাই।
হুম হুম হুম
হ্যাঁ, এলিট কর্পোরেশন তো সবাই চিনে, এলিট কর্পোরেশন একটা নাম করা ব্র্যান্ড।
জি জি।
এটা অরিজিনালটা আপনি যখন ঘষা দিবেন, দেখেন ভাই আমি কতগুলো ঘষা দিয়েছি, একটা লেখা কিন্তু ওঠে নাই, একটা লেখা স্পষ্ট ভাঙে নাই, কিছু হয় না।
কিছুই হয়নি।
আর যেটা লোকাল ওটা ঘষা দেওয়ার সাথে সাথে দেখবেন উঠে যাবে, ঠিক আছে? অরিজিনালটা চিহ্ন করে দেখা দিলাম। তারপর আরেকটা উপায় আছে দেখাই দিই, যেটা অরিজিনাল এই জায়গায় বারকোড আছে আপনার, এই যে স্ক্যানার কোড আছে, এই ডিজিটাল কোড, আপনি যখন চাবেন স্ক্যানার ডিজিট কোডটা দেখে নিতে পারবেন অরিজিনাল কিনা, ঠিক আছে?
বারকোড।
এটা আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা।
আমি তো একবার কাইটেই দেখাইছি, আর কি দেখাবো, সব কিন্তু দেখাইছি আপনি, তারপরে এটা স্ক্যানার করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
অরিজিনালটা কিভাবে চিনবেন, হ্যাঁ সবকিছু দেখতে পারবেন, সমস্যা নাই।
স্ক্যান করে কেটে দেখবে, সবকিছু করে দেখবে।
আমি তো বলে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্টের কালার কিরকম থাকবে। কাইটা আপনি যখন পাবেন ডেলিভারি ম্যানের কাছে খাড়ো করে আপনি কাটবেন, কাইটা কালারটা দেখবেন, যদি সেম কালার হয় নিবেন, না হলে ওই প্রোডাক্টটা সবগুলা কাইটা একবার ওই জায়গায় বিছায়া ফালাই দিয়ে চলে যাবেন, ওটা রিটার্ন পাঠাবেন না। আমার আর ওই টাকাও দেওয়া লাগবে না, আপনার কোনো কিছু দেওয়া লাগবে না। আমাদের একটা কম্বো একদম আপুদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে সারা বাংলাদেশ সবাই যে নিয়ে খেতে পারে, শরীর স্বাস্থ্য হতে পারে। এটা খাওয়ার রুচি, এটা খাওয়ার রুচি হচ্ছে আপনার যেরকম এই বাদামের কাজু বাদাম তো সবাই জানেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এগুলো শরীরের জন্য কি উপকার, ঠিক আছে?
জি জি,
যেই আপনারা নেবেন অবশ্যই এটা সাজেস্ট করবেন আপনার, এটা সাজেস্ট করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। এটা শরীরে ক্যালসিয়াম যোগায়, শরীরে হরমোনের অভাব দূর করে, শরীরে মজবুত করে, শরীরের হাড় গাড় এরপরে আপনার হচ্ছে জয়েন্টের ব্যথা এগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা আপনার ভালো থাকে। বাদামের শরীরটা অনেক ভালো একটা কাজ করে। আর থাকবে একটা ভিটামিন ক্যাপসুল, এটা হচ্ছে ডক্টর বিষ্ণু একটা ভিটামিন ক্যাপসুল, এখানে বারকোড আছে, হ্যাঁ ইন্ডিয়ান, এই যে ডক্টর বিষ্ণু একদম লেখা আছে এই জায়গায় ভাই, ছোট করে বিষ্ণু লেখা আছে।
ইন্ডিয়ান এটা একদম সিল করা,
আর ইন্ডিয়ান প্রোডাক্ট তো এটা খুব ভালো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এটা অনলাইনে চলতেছে ভালো। এই একটা ক্যাপসুল পাবেন, একটা বাদামের প্যাকেট পাবেন, আর সাথে পাবেন আমাদের তিনটা সাপ্লিমেন্ট। এই এক এই হচ্ছে তিনটা সাপ্লিমেন্ট, তিন মাসের কোর্স। অবশ্যই যে আপনারা খাবেন এই একটা কোর্স কমপ্লিট করবেন, ইনশাআল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। অনেকে দুইটা লাগে, তো অনেকের একটা হয়ে যায়, তো অবশ্যই যারা দুইটা লাগে দুইটা খাবেন, যাদের একটা লাগে একটা খাবেন। তো এরকম একটা কম্বো পারচেজ করে আপনি দেখেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমার থেকে নিশ্চিন্তে আপনি নিয়ে দেখেন, আমাদের আরো ভিডিও আছে ইউটিউবে, দেখে নিতে পারবেন, ঠিক আছে? অনলি তেরোশো পঞ্চাশ টাকা এই কম্বো। যারা নেবেন এইভাবে স্ক্রিনশট মারবেন, বলবেন ভাই আমি এই কম্বোটা নিতে চাই, ঠিকানা দিবেন, নাম ঠিকানা লেখা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন, খালি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন, আর ডেলিভারি চার্জ তো ফ্রি একদম সারা বাংলাদেশ। এই কম্বোটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা সারা Bangladesh cash on delivery, delivery charge free একদম।
ডেলিভারি চার্জ ফ্রি।
খালি অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? যারা নিতে চান আমাদের Imo Whatsapp নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আপনাকে।